হেন্দা যে ভারত আর পাকিস্তান যুদ্ধ লাগুক, এটা তো বাংলাদেশ।
এর লাগি কি হইছে বেড়া? কালকে খবরও দেখলাম ভারত আর পাকিস্তান যুদ্ধ লাগিয়া গেছে। খালি কি যুদ্ধ লাগছে, মিসাইলও মারতেছে, একটার পর একটা মিসাইল মারতেই আছে। কারণ আমি আছি যত বিপদে, যদি একটা মিসাইল ভুল করিয়া আমার শরীরের উপরে পড়ে যা তাহলে কি কাজটাই নইব? ভারত তো একবারে নিজের একবার মাসির দলের সেনাপতি মনে করে, কি দরকার ডাসিন ভারতের যুদ্ধ করার লাগিয়া? এই মনে হয় যুদ্ধ লাগিয়া গেছে, মিসাইল পড়তেছে মনে হয়, আমি ভাগি। আল্লাহ বাঁচাইছে, কোনো মতে বাইচে আইছি।
আসসালামু আলাইকুম চাচা।
না, আমি মরে গেলে আমার বউটা তো এতিম হয়ে যাইতো।
ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
কি চাচা, কি এত বিড়বিড় করতেছেন প্রেমিক পুরুষের মতো? যে সালাম দিলাম প্রথমে, সালামের উত্তরই দিলেন না।
হবাতি যা ঠিকই কইছ। আরে রাহো তোমার প্রেমিক পুরুষ, সারাদিন তো বইরা তো মায়গর পিছনে পুনুর পুনুর ঘুনুর ঘুনুর কইরা, দেশের খবর কিছু রাহো মিয়া?
খবর তো মেলাই আছে চাচা, এক টিকটকার ভাইরাল হওয়ার লিগা নিজের লিঙ্ক ভাইরাল করে রাখছে, আবার আরেক দিক দিয়ে বল্টুর বউ ইমো ফ্রিল্যান্সিং কইরা লাখ লাখ টাকা আয় করতেছে।
দুরু মিয়া, তোমার লগে কথা কই কোনো লাভ নাই, সারাদিন পইরা তো মিয়া মায়ের সিফাত, আবার আইসো মিয়া এটা খবর লইয়া, দেশের খবর কিছু রাখো মিয়া। যাও যাও যাও, তোমার লগে আর কোনো কথা নাই, যাও কিন্তু যাও গা মিয়া। সারাদিন পইরা থাকে মায়ের ঘর লইয়া। ইন্দা পাকিস্তান আর ভারত যুদ্ধ লাগিয়ে গেছে, হ্যার কোনো বাতাসই নাই। ইন্দা আমি আছি যত বিপদে, জীবনের রাজনীতিও করছি না, যে অনেক অনেক কালো টিয়া আছে, আমি কালো টিয়া বাইরে যাই আমগা মিসাইল থেকে বাঁচার লাগিয়া, কি যে করলাম জীবনে, এখন আমি আছি যত বিপদে। হ্যাঁ
কি বড় ভাই, কি একলা বিড়বিড় করতাছুন?
আরে ভাই পুরা খবরটাকে হুন্না লও না।
আচ্ছা ভাই কইন।
করিমের স্যারাড আছে না, বেড়া খারাপ হয়ে গেছে, সারাদিন ফিরে থাকে ওয়েব সিরিজ আর ফোন ভিডিও আর মাইয়া ঘর সিফাত ফিরে থাকে।
কি কইন স্যার, গরম লাগে না?
দুরু মিয়া, তোমার যে কথা, এই সিফা কি আর সেই সিফা? এই সিফা হইলো মিয়া সারাদিন ফিরে থাকে বেটেন লইয়া, বেটেনের খবর লইয়া, কাল লিঙ্ক বেড়ে লই গেছে, কেডা টিকটকে এরা করে লাইছে, ইমো ফ্রিল্যান্সিং করে লাইছে, আবি যাবি খবর লইয়া। এন্দা ভারত আর পাকিস্তান যুদ্ধ লাগিয়ে গেছে, সেই খবর নাই।
হেন্দা যে ভারত আর পাকিস্তান যুদ্ধ লাগুক, এটা তো বাংলাদেশ।
এর লাগি কি হইছে বেড়া? যদি ভুল করে একটা মিসাইল আয়া আঙ্গুর শরীরের উপরে পড়ে যা তাহলে কি হইব? তারপরে তো আমার সুন্দরী বউটা বিধবা হয়ে যাবো, একবার এতিম হয়ে যাবো। নতুন বিয়া করছি 2 দিন আগে, দ্বিতীয় বউটা।
কি কোন ভাই, ওটা তো আধুনিক টেকনোলজি ব্যবহার করে, এনে পড়া তো কোনো সম্ভব হই নাই।
ধরু মিয়া, তোমার আধুনিক টেকনোলজি ফেকনোলজি এটা আমি বুঝি না, আমি চিন্তাই আছি মিয়া, যদি আমার এনো মিসাইলটা পড়ে যায়, আমি বিয়া করছি গত দিন আগে দ্বিতীয় বউ, এই বউটা হইছে আমার সুন্দরী, এখন আমি মরে গেলে আমার বউটা তো এতিম হয়ে যাবো, পরে বউটারে দেখবো কেডা?
আরে ভাই আপনি ওইটা চিন্তা করেন না, যে আমি তো আছি, আপনার নতুন বড় কিন্তু আগুন মধু রসমলাই।
দুরু মিয়া, তোমার তো কথাই হয় না, তুমি যদি বেড়া হাপাজি, তুমি তো করিমের সেরার থেকেও লুচ্চা। খারাও, আজকেই তোমার বউতে বিচার দিতেছি, আজকেই দিমু। ওই যে মনে হয় মিসাইলের শব্দ করতেছে, মিসাইল করতেছে, তুমি না থাহ, তুমি মরো, তোমার মতো লুচ্চা লোকের বাচ্চা কাম নাই। আমার দুই দুইটা বউ, আমি মরে গেলে আমার বউ দুইটা এতিম হয়ে যাইবো, তুমি থাহ, আমি বউ করে সামলাই।
ভাই আপনি যাইন, নাহলে মিসাইল আপনার শরীরে উঠে পড়ে যাবো গা। হালাই মনে হয় ঘন্টা দুইকের মধ্যে এদিকে আর আইতো না। থাক যাক, আমি এদিক দিয়ে যাইয়া তার কচি বটার লগে জমে গিয়া না মানে আলাপ।